তো দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বেশ কয়েকটি কঠিন ধাঁধা প্রশ্ন। তো অজানাকে জানতে হলে ও নতুন কিছু শিখতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন, প্রত্যেকটি ধাঁধার উত্তর কমেন্টে জানান। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের প্রথম প্রশ্নটি দেখে। তো দর্শক, প্রথম প্রশ্নটি হলো, ভূত নয় প্রেত নয় রাত্রিকালে চড়ে, সাপ নয় ব্যাঙ নয় জলে ডিম পাড়ে, রাক্ষস নয় খোক্ষস নয় রক্ত চুষে খায়, চোর নয় ডাকাত নয় দেখতে পেলে মানুষ তাকে এক থাবায় মারে। বলুন তো উত্তরটি কি হতে পারে? তো দর্শক, উত্তরটি হবে মশা। এবারের প্রশ্নটি হলো, আদ্যিকালের কথা রে ভাই আদ্যিকালের কথা, কোন সে গাছের মাথার উপর একটি মাত্র পাতা? তো বন্ধুরা, এর উত্তরটি হবে ব্যাঙের ছাতা। পরের প্রশ্নটি হলো, ছোট্ট একটি ঘরে 50টা টুপি পরা সৈনিক বাস করে, কি বলুন তো? উত্তরটি হবে দেশলাই। পরের প্রশ্নটি হলো, সুর দিয়া কাজ করি নাহি আমি হাতি, পরহিতে খাটি সদা তবু খাই লাথি, কি উত্তরটি? তো উত্তরটি হবে আমাদের খুবই চেনা একটি জিনিস, পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, ঢেকি। পরের প্রশ্নটি হলো, একটুখানি গাছে রাঙা বউটি নাচে, কি উত্তরটি বলুন তো? তো এর উত্তরটি হবে পাকা ঝাল। তো এবারের প্রশ্নটি হলো, মাথার মুকুট গোল পা, পেটের মধ্যে হাত পা। তো এর উত্তরটি হবে শামুক। তো এবারের প্রশ্নটি হলো, চলতে চলতে খসল শির, মাথা কাটলে চলল ফির, কি এর উত্তরটি বলুন তো? তো এর উত্তরটি হবে রুল পেন্সিল। তো এবারের প্রশ্নটি হলো, দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা, সৈন্য সব আছে নেই তার প্রজা, বলো তো কি?
তো এই প্রশ্নটির উত্তর হলো দাবা খেলার রাজা। পরের ধাঁধাটি হলো ময়ূরের মতো পাখনা, হাতির মতো দাঁত, যে না বলতে পারবে সে গাধার জাত। বলুন তো উত্তরটি কি? এর উত্তরটি হবে মূলো। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করুন। তো চলুন পরের প্রশ্নটি দেখে নিই। তো প্রশ্নটি হলো, শিশুকালে কালো থাকে, যৌবনে সে লাল, সাদা হয় বৃদ্ধকালে, এমনই তার হাল। কি উত্তরটি হবে? তো উত্তরটি হবে কয়লা। তো এবারের প্রশ্নটি হলো, আগে পিছে পাটি, মাঝখানে উরু, এই ধাঁধা যে ভাঙবে সে আমার গুরু। তো এর উত্তরটি হবে পাউরুটি। তো পরের প্রশ্নটি হলো, তিন অক্ষরের নাম তার, পায়ের নিচে বাস, শেষের অক্ষর বাদ দিলে হয় গরুর ঘাস। কি হতে পারে উত্তরটি? উত্তরটি হবে খড়ম। ও শেষের অক্ষরটি বাদ দিলে হয় খড়, আর খড় মানে গরুর ঘাস। তো এবারের প্রশ্নটি হলো, এমন কোন প্রাণী ছয় পায়ে আসে, চার পায়ে বসে, দুই পা ঘষে, গ্রীষ্মকাল বড় ভালোবাসে, কি সে? তো উত্তরটি হবে মাছি। যেখানেই আসে ছয় পায়ে আসে, চার পায়ে বসে, আর গ্রীষ্মকাল কিন্তু বড়ই ভালোবাসে। তো দর্শক, এবারে থাকছে শেষের ধাঁধাটি, কখন 12 এর অর্ধেক 7 হয়, বলুন তো দেখি। তো দর্শক, এর উত্তরটি হবে অঙ্কে যখন ভুল হয়। তো দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম ধরনের জানা অজানা ধাঁধা প্রশ্ন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন, দেখা হচ্ছে আবার এরকমই কোনো নতুন ভিডিও নিয়ে।